তফসিলি উপজাতি তালিকাভুক্ত নন, তবুও নাকি পেয়ে গিয়েছেন সেই শংসাপত্র। আর সেসব নাকি টাকার বদলে অনুমোদন করেছে বিসিডব্লিউ। এই অভিযোগে বুধবার প্রতিবাদ বিক্ষোভ দেখালো United Forum of All Adivasi Organisation. Bidhannagar থেকে শুরু হয়ে মিছিল শেষ হয় বিসিডব্লিউর সামনে। অভিযুক্তদের শাস্তির দাবিও তোলা হয়। যে সকল আদিবাসী হোস্টেলগুলো বন্ধ রয়েছে সেগুলো খোলার দাবি তোলে আদিবাসী সংগঠন। অবৈধভাবে আদিবাসীদের জমি কেড়ে নেওয়া সহ একাধিক অভিযোগ তুলে বিসিডব্লিউকে স্মারকলিপি জমা দেন বিক্ষোভকারীরা।
United Forum of All Adivasi অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে বিসিডব্লিউর কাছে ডেপুটেশন জমা দেওয়ার কর্মসূচি নেওয়া হয়েছে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে আদিবাসী সম্প্রদায় যারা রয়েছেন তারা উপস্থিত হয়েছেন এবং একসঙ্গে প্রতিবাদ মিছিলের ডাক দিয়েছেন।
এখানে কিছু টাকা পয়সা দিয়ে এরা ফেক সার্টিফিকেট তৈরি করছে এবং বিভিন্ন সুযোগ সুবিধা হাতিয়ে নিচ্ছে। আমাদের হোস্টেলগুলো বিভিন্ন জায়গায় বন্ধ আছে, সেই হোস্টেলগুলো আমাদের অবিলম্বে খুলতে হবে এবং এই ফেক সার্টিফিকেট নিয়ে যে জমি আমাদের আদিবাসী আছে, যা কখনো ট্রান্সফার হয় না, পরিবর্তন হয় না, তা কিন্তু অ আদিবাসীরা, মুখার্জি চ্যাটার্জি তারা কিন্তু হাতিয়ে নিচ্ছে। তার প্রতিবাদে আজকে ডেপুটেশন।
সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো আদিবাসী জনজাতি না হওয়া সত্ত্বেও আদিবাসী কোটায় ভোটের টিকিট পেয়েছে বলে অভিযোগ বিক্ষোভকারীদের। সঙ্গে শাসক দলের দিকে উঠেছে অভিযোগের আঙুল।
এমন একটা বিধানসভা ক্ষেত্র রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে, সেটা হচ্ছে উত্তর 24 পরগনা সন্দেশখালী বিধানসভা। এই সন্দেশখালী বিধানসভার যিনি বর্তমান বিধায়ক রয়েছেন সুকুমার মাহাতো, ইনি কিন্তু জাতিতে ভূমিজ লিখছেন, কিন্তু কোনো অবস্থাতেই মাহাতো পদবী ভূমিজরা কিন্তু ব্যবহার করে না। সুকুমার মাহাতো বলুন যে আপনি কোন ভূম থেকে এই রাজ্যে এসেছেন, সেক্ষেত্রে সুকুমার মাহাতো ভূমিজ হয় কিভাবে? ফলে একজন ফেক আদিবাসী আজ 11 বছর ধরে এই সন্দেশখালীর প্রকৃত আদিবাসীদেরকে রাজনৈতিক দিক থেকে বঞ্চিত করেছে সুকুমার মাহাতো এবং বর্তমান শাসক দল।
রাজ্য আইওয়াস করে 36,000 ভুয়ো সার্টিফিকেট দিয়েছিল, অথচ তার নাম মাত্রই তদন্ত হয়েছে বলে অভিযোগ। দাবি পূরণ না হলে নবান্ন ঘেরাওয়ের হুঁশিয়ারি দেন তারা।
আমরা দরখাস্ত করেছিলাম, ন্যাশনাল কমিশনকে জানিয়েছিলাম, তার পরিপ্রেক্ষিতে উনারা একটা আইওয়াসের মতন আমাদের সামনে 36,700 ফেক সার্টিফিকেট দিয়েছিলেন। ওনারা মনে করেছেন এইগুলো মিসম্যাচ, সেগুলো তদন্ত হবে। কিছুটা তদন্ত হয়েছে, কিন্তু নামমাত্র তদন্ত হয়েছে। আমরা চাই পুঙ্খানুপুঙ্খভাবে এবং আমাদের যে এসটি সার্টিফিকেট দেওয়ার যে নিয়ম আছে সেগুলোকে অনুসরণ করতে হবে। যে আদিবাসীদের যারা অ্যালটমেন্ট টাকা, সেটা অ আদিবাসীদের প্রোগ্রামে বিভিন্ন জায়গায় ব্যবহার হচ্ছে, তার প্রতিবাদেও আমরা জানতে এসেছি আজকে বিসিডব্লিউর কাছে।
পদক্ষেপ আমাদের নবান্ন ঘেরাও থেকে শুরু করে আমাদের এবং অনশনে বসা থেকে শুরু করে এগুলো পদক্ষেপ আছে, আমরা আলোচনা করে আমরা সিদ্ধান্ত করব।
তাদের বলছেন যে তাদের দাবিগুলো যদি পূর্ণ না হয় সেক্ষেত্রে তারা আরো বৃহত্তর আন্দোলনের ডাক দেবে এবং নবান্ন ঘেরাওয়ের হুঁশিয়ারি দিচ্ছেন আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা। ক্যামেরায় সঞ্জীবের সঙ্গে রেশমির রিপোর্ট, calcutta news, Salt Lake.